নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আরও একটি বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি উপস্থিত আরও একজন ফাইটারের বাড়িতে, জানতে তাদের এই অভিনব প্রচেষ্টা এবং প্রতিষ্ঠা লাভের গল্প, সেখানে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং তার সঙ্গে তারা তাদের প্রচেষ্টার মাধ্যমে আজকে কোথায় দাঁড়িয়ে আছে এবং সেটা কিভাবে সম্ভব হলো। এটি একটি অভিনব বলতে পারি স্টোরি হবে হয়তো। সুতরাং যখন আপনারা দেখবেন ডিটেলসে, আপনারা আরো একভাবে বুঝতে পারবেন যে কত রকমভাবে জীবনে এগোনো সম্ভব এবং সেইভাবে নিজেকে প্রতিষ্ঠা লাভ করা সম্ভব। তো যাই হোক, আমি এবার যিনি আমার সঙ্গে আছেন তেনারা সবাই, অ্যাকচুয়ালি একজন নেই, সকলেই, তেনারা সবাই হচ্ছে স্যারের স্টুডেন্ট আমারই মতন। তো তাদের মুখ থেকেই শুনবো তাদের কাহিনী। তো এবার আমি প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি স্যারকে প্রণাম জানিয়ে। আর আমার নাম অর্ঘ্য মাইতি, আমি এই প্রোগ্রামের হোস্ট। সো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি একজন করে আসছি, স্যারের কাছ থেকে আগে আসবো, আপনারা আপনাদের ইন্ট্রোডাকশন দেবেন। নমস্কার প্রথমে।
নমস্কার।
হুম,
প্রথমেই আমি আমার সশ্রদ্ধ স্যারকে আমার প্রণাম জানাচ্ছি এবং জানিয়ে আমাদের অনুষ্ঠান কথা বলা শুরু করছি। আমি কেসি হাজরা, আমরা হাওড়া আমদায় আমাদের বাড়ি।
ঠিক আছে ম্যাডাম, আপনি বলুন, আপনার পরিচয় দিন, নাম বলুন।
আমার নাম আরতি হাজরা, আমার বাড়ি হাওড়া। আমি স্যার সুমন্তজি চৌধুরীকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আপনি বলুন স্যার।
নমস্কার, আমি সায়ন্তন হাজরা, আমার বাড়ি আমতা হাওড়া। আমি স্যার সুমন্তজি চৌধুরীকে আমার তরফে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের প্রণাম প্রোগ্রাম আমি শুরু করছি।
ঠিক আছে, তো প্রথমে আমি স্যারের কাছে আসবো। স্যার, আমি জানতে চাই যেটা হচ্ছে আপনাদের এটা তো কোনো ফিডব্যাক বা কিছু না, এটা হচ্ছে আমাকে স্টোরিটা জানতে হবে, আপনারা কিভাবে চলছিলেন, কোথায় আটকালেন, কোন সময় কিরকম প্রবলেম আসছিল, তারপর আপনারা কেন বুঝলেন স্যারের কাছে যাওয়া দরকার, তারপর স্যার আপনাদেরকে কি সাহায্য করলো বা কি গাইড দিল, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার যে প্রতিবন্ধকতাটা আসছিল সেটা আবার ঘুরে গেল বা পজিটিভ হয়ে গেল ব্যাপারটা, এবং আপনারা আবার এগিয়ে চললেন ওভারকামের মাধ্যমে। তো এই গল্পটা যদি আপনি তুলে ধরেন সব রকম দিক থেকে, যেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন প্রফেশনাল দিক থেকে আপনি স্যারের কাছে গেছিলেন সেই দিকটাও কিরম হয়েছিল, পার্সোনাল দিকেও কিরম হয়েছিল, ফ্যামিলির দিক থেকে কিরম কি মানে অসুবিধা হচ্ছিল সেটা কি করে ওভারকাম করলেন, কেন গেলেন, তো সেইভাবে আপনি আপনার বলুন, তারপর আমি নেক্সট কোশ্চেন্সে আসবো।
আমার প্রথমে স্যারের কিছু প্রোগ্রাম আমরা দেখেছিলাম আমার মোবাইল মারফত, তারপরে কিছু টিভিতেও দু একটা প্রোগ্রাম দেখেছিলাম।
হুম হুম
তা দেখার পর মনে হয়েছিল আমাদের ব্যক্তিগত জীবনে যে সমস্যা বা যার যদি কিছু প্রবলেম থাকে তাহলে স্যারই আমাদের সমস্যার সমাধান করতে পারবে।
হুম হুম
এবং স্যারের প্রোগ্রাম দেখে আমাদের ভালো লেগেছিলেন যে উনি শুধু অ্যাস্ট্রোলজিক্যাল দিক নয়, আমাদের সমস্ত ব্যাপারে ফ্যামিলিগত দিক থেকে, মাইন্ডের দিক থেকে, প্রফেশনাল দিক থেকে সমস্ত ব্যাপারে উনি আমাদের গাইড করতে পারবেন।
হুম
সেই সেই মুহূর্তে পর আমরা একটা ব্যক্তিগত সমস্যা ছিল, আমাদের ফ্যামিলিগত সমস্যা, সেই সমস্যা নিয়ে মেনলি প্রথমে স্যারের কাছে গেছিলাম।
হুম আচ্ছা।
তা স্যারের কাছে যাওয়ার পর দেখলাম যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যাতে আমাদের আস্তে আস্তে ওভারকাম করতে পারি, স্যারের যে মানসিক জোর, ভোকাল টনিক প্লাস আদার যে জ্ঞান আর আদার যে নলেজগুলো যাতে আমরা পেতে উপকৃত হতে পারি, সেই জন্যই আমরা প্রথমে স্যারের কাছে গেলাম।
হুম হুম হুম
এবং তারপর থেকে আজকে দু তিন বছর স্যারের সাথেই আমাদের যোগাযোগ আছে, যেটা আমরা মনে করি যে যখনই কোনো আমরা প্রবলেম সমস্যার কথা পড়ি স্যারকে স্মরণ করি, স্মরণ করে আমরা আমাদের পথ নির্বাচন স্যারও সারা দেন, সমস্যার সাথে সাথে সারা দেন যে আমার ফ্যামিলিগত প্রবলেম বা আমাদের বিশেষগত যে সমস্যা সব কিছুতেই আমরা স্যারের সাথে শেয়ার করি, যাতে আমরা আগামী দিনের পথগুলো যাতে আমরা নতুন করে এগিয়ে যেতে পারি, সেটার জন্য স্যারের আমরা সবসময় স্যারকে মনে করি, স্মরণ করি।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
সে আপনার অ্যাস্ট্রোলজিক্যাল দিকেই হোক, ফ্যামিলি মানে প্রফেশনাল দিকেই হোক, আদার দিকে কথাই হোক, সবসময় স্যারের সাথে আমরা এটা করি।
হুম। তো এখানে আমার একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে আহ, যে বিজনেসগত দিক বা প্রফেশনাল দিক থেকে যদি আমি বলি, তো আমি যেটুকু শুনেছি আপনার কাছ থেকে বা মানে শুনলাম বা যেটুকু আমার কাছে ইনফরমেশন আছে, সেটা হচ্ছে আপনার অনেক দিনকারই বিজনেস, মানে আপনি এটা অনেক বছর ধরে করছেন এবং আপনি ওয়েল এক্সপিরিয়েন্সড। এবং সত্যি কথা বলতে গেলে যে কোনো জিনিসে যখন আমরা এগোই তখন কিন্তু প্রতিবন্ধকতা আসবেই, এটা বাস্তব সত্য। কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনি যেহেতু এক্সপিরিয়েন্সড, আপনি অলরেডি মানে স্যারের কাছে আপনি দু চার বছর বলছেন, দু তিন বছর স্যারের সঙ্গে আছেন বা চার বছর আছেন, what ever, তো তার আগেও তো আপনি চলছিলেন, সেখানে প্রতিবন্ধকতা এসেছেন, আপনি সেগুলোকে ওভারকামও করেছেন, তো এবং আপনার বয়স হয়েছে, আপনি যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনি যখন একটা আপনার অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনি লড়ছেন এবং আপনার একটা করার ভালো কিছু মানসিকতা আছে, সেই হিসাবে আপনি একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন বা একটা এগোবার চেষ্টা করছেন বিজনেসের ক্ষেত্রে।
তো তারপরে এমন কি হয়েছিল বা কোনো একটা ইস্যুস, আমি ডিটেলসে বলতে বলছি না, অনেক কিছু পার্সোনাল থাকতে পারে, বাট আমি বলতে চাইছি যে কোনো একটা এমন কোনো ইস্যু যেটা আপনি আর পেরোতে পারলেন না, বা সেই সময়তেই আপনি মনে করলেন যে স্যার সুমন্তজি চৌধুরীর কাছে যাওয়া উচিত এবং সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বলে একটা অ্যাস্ট্রোলজি হয়, এটা একটা অরিজিনাল ক্যালকুলেশনস হয়ে থাকে এবং তার উপর ভিত্তি করে একটা সঠিক পথ আমরা পেতে পারি। তো সেই যে আপনার যে ভাবনাটা আপনার মধ্যে জেগেছিল যে এইটা সম্ভব হতে পারে এবং আমি সেই হিসাবে স্যারকে বিশ্বাস করছি এবং স্যারের কাছে গিয়ে একবার আমি যাব, প্রেডিকশন করাবো এবং আমার যে সমস্যাটা আছে সেটাকে আমি অতিক্রম করব, সেই আপনার ভাবনাটা কিভাবে জন্মালো আপনার মধ্যে, মানে যখন আপনি এরকম আটকালেন?
প্রথম কথা তো আমরা আমরা শুরু করেছিলাম বিশেষ আজ থেকে তো উননব্বই সাল ফার্স্ট স্টার্ট হয়েছিল, এইটি নাইনে অক্টোবর মাসে।
এইটি নাইনে, আচ্ছা।
তারপর থেকে আমি জিরো ব্যালেন্সে আমরা শুরু করেছিলাম।
আচ্ছা।
জিরো ব্যালেন্স মতলব কিছু অল্প কিছু হয়তো টিউশনি টাকা ছিল, একটা ঘর একটা ভাড়া দেখা নিয়ে আমরা শুরু করেছিলাম। এবং প্রচুর প্রবলেম বাধা বা যাই করেন না কেন, আমরা ওখান থেকে আস্তে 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 আমরা একটু বিজনেসের ডেভেলপমেন্ট যাতে হয় বা আরো যেভাবে বিজনেসটা করা যায়, মনের জোর ছিল। আর ছিল যে আমরা তো যেহেতু আমি যদি অনেস্টলি ভাবে ব্যবসা করতে পারি তাহলে একদিন না একদিন আমরা নিজের মতো বিরাট কিছু না হলেও নিজের মতো চলতে পারবো।
ঠিক।
এই করার পরও একটা দিন আস্তে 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 আমরা অনেকগুলো কোম্পানির সাথেও কাজ ডাইরেক্ট শুরু করি। করার পর তা আমাদের একটা এটা ছিল যে কিছু কিছু আছে আমরা সব আমাদের অধীনে নয়, কিছু কিছু গ্রহেরও কিছু প্রভাব থাকে। হ্যাঁ, সেটাকে কিছু যদি বাধা কিছু থাকে সেটা যদি আমরা যদি তার সলিউশন করতে পারি তাহলে সমস্যাটা অনেক মেটানো যেতে পারে। সেদিক থেকে বিচার করে বাজারে তো প্রচুর লোক আছেন, গাইড দেওয়ার অ্যাস্ট্রোলজার সব কিছু আছে, কিন্তু তাদের মধ্যে স্যারের প্রোগ্রামটা দেখে আমার মনে হয়েছিল উনি একমাত্র আমার মনের সাথে, আমাদের মায়ের সাথে, শিক্ষার সাথে বা সমস্ত কিছু সমস্যাটাকে সমাধান উনি করে দিতে পারবেন। তা সেই বিশ্বাস রেখে আমরা স্যারের সাথে গিয়েছিলাম। কারণ ওনাকে দেখে মনে হয়েছিল উনি শুধু কিছু অ্যাস্ট্রোলজিক্যাল দিকে নন, উনি সর্বাত্মকভাবে উনি একজন আধ্যাত্মিক জগতের লোক। একদিকে শিক্ষা আর একদিক থেকে ওনার যে এটা ওনার বক্তব্য থেকে বোঝা যায় উনি দীর্ঘ সাধনার ফলে অনেক কিছু অভিজ্ঞতা নিয়ে উনি পশ্চিমবাংলায় এসেছেন। এবং যেটা শুধু আজকে অ্যাস্ট্রোলজিক্যাল দিক নয়, কিন্তু উনি যখনই আমরা দেখি, যখন আমরা দেখি যে সাহিত্যের দিক থেকে সমস্ত কিছু, রামায়ণ, মহাভারত এগারো অধ্যায় যখন বলেন তা থেকে শিক্ষা, আমার যখন মহাভারত থেকে শিক্ষা, রামায়ণ থেকে এটা আমার আদি মানে আর মানে রবীন্দ্রনাথের কাব্যের যে ফল, সেগুলো সমস্ত দিক উনি একটা পয়েন্ট ওনার মধ্যে একজনের কাছে যিনি সমস্ত কিছু অলরাউন্ডার, প্রকৃত যদি অলরাউন্ডার বলা যায় ওনাকেই বলা যাবে।
হুম হুম হুম
একদিকে উনি ঋষি সমতুল্য, ওনাকে দেখে কেন জানি না, ওনাকে দেখেই মনে হলো উনি যেন আমার বহু পরিচিত, বহু পরিচিত।
হুম
এবং আমাদের যেটা চাইছি, যেটা ফ্রেন্ড, ফিলোসফার এন্ড গাইড, ওনার পক্ষেই দেওয়া সম্ভব।
হুম হুম
এবং আরো অনেকে তার গুরু তো সবাইকেই তো মেনে নেওয়া যায় না, ওনাকেই আমি প্রকৃত আমরা যে উনি আমাদের গাইড করতে পারবেন, যে আমাদের বিপদের দিনে যিনি থাকতে পারবেন, উনি আমাদের যে সব দিক থেকে ওনার কাছ থেকে আমরা গাইড পাবো, এই মনের জন্যে ওনার এটা করে ওনার সাথে আমরা গেছিলাম এবং ওনার গাইড নিয়ে চলছি।
না। হুম
তাতে আমাদের বিপদ আপদ যাই হোক না কেন আমরা এই দিনই এগিয়ে যাচ্ছি।
এখন মোটামুটি আপনাদের যে ইস্যুস গুলো এসেছিল বিজনেসের ক্ষেত্রেই যখন কথা বলছি, সেই সেইগুলোকে আপনারা অতিক্রম করে এখন অনেকটাই বেটার ভাবে এগিয়ে যাচ্ছেন, এটাই।
এখন দেখুন, মানুষের লাইফে তো তার প্রবলেম থাকবে, আমার সাংসারিক লাইফে থাকবেই, তার বাধা থাকবেই।
হ্যাঁ, সে তো থাকবেই, একদমই তাই, একদমই।
আমার ছেলে মাঝে মাঝে শুভ বলে, বাবা এই বাধা সেই বাধা, আস্তে আস্তে আছে চেষ্টা কর, স্যারের কথা স্মরণ কর, বলে ঠিক ঠিকভাবে যেভাবে উপদেশ দিচ্ছে কাজ কর।
হুম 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 ঠিক।
হ্যাঁ, প্রথম থেকে বাধা থাকলো, আস্তে আস্তে সব কেটে যাবে। এবং আমি নিজেও পরীক্ষা করে দেখেছি যেগুলো সম্ভব, এবং স্যারের প্রভাবই থাকুক না কেন, স্যারের আশীর্বাদই হোক না কেন, যেগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে।
হুম হুম ঠিক। তো এইখানে আমি আপনার কাছে আসবো ম্যাডাম, সেটা হচ্ছে আমি শুনেছি যে স্যারকে আপনি প্রচন্ড মানে মানেন, প্রচন্ড মানে মানে খুবই মানে ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে আপনি মানেন।
হ্যাঁ হ্যাঁ মানে
তো সেটা মানে মানে এটা সবার কাছেই অ্যাকচুয়ালি স্যার এরকমই একজন মানুষ, কারণ তার তার যে মানে পার্সোনালিটি এটাকে আমি বলে থাকি, তো সেই ব্যাপারটাই এরকম। সেটা তো শুধু একদিনে আসে না, তার বিভিন্ন সাধনা বলুন, তার যে নলেজ সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি সম্বন্ধে সেটা বলুন, এবং বিভিন্ন ক্ষেত্রে মানুষকে গাইড করার ক্ষেত্রেও তার যে নলেজ, কিভাবে তাকে গাইড করা উচিত, কিভাবে সবকিছু নিয়ে একটা তার পার্সোনালিটি গ্রো করে।
হ্যাঁ
তো সেই জায়গাটা দাঁড়িয়ে সব মানে সব সব স্টুডেন্টের ক্ষেত্রেই আমি যেটুকু এক্সপিরিয়েন্স করেছি যে তিনি একটা শ্রদ্ধার সূত্রে একটা দেবতাতুল্য মানুষ হয়ে ওঠেন।
হ্যাঁ।
তো সেটা একটা যার যার নিজের বিশ্বাস থেকে সবাই এটা মনে করেন, সেটা করতেই পারেন এবং সেটা তার পক্ষে মানে তাকে শ্রদ্ধা জানাবার জন্য এটা উচিত। কিন্তু তার বাইরে আমি আপনার যেটা জানতে চাইছি সেটা হচ্ছে আপনিও সেরম ভাবেই স্যারকে দেখেন, সেটা আমি জানি, কিন্তু আপনি এটা কেন দেখেন, আপনি কি খুঁজে পেলেন স্যারের মধ্যে, সেজন্য আপনার যে একটা দেবতাতুল্য মানুষ আপনার মনে হয়, সেটা কেন?
স্যারের ওখানে প্রথম যেদিন যাই, আমার ছেলে আমার হাজব্যান্ড প্রথম প্রথম মানে স্যারের চেম্বারে ঢোকে, ব্যারাকপুর চেম্বারে।
হুম
তারপরে ওকে স্যার ছেলেকে বললো তোর মাকে ডাক।
হুম
আমি স্যারের চেম্বারে গেলাম, কি জানি স্যারকে, স্যারের এই সৌম্য দর্শন মূর্তি দেখে না মাথাটা নত হয়ে গেল।
হ্যাঁ হুম
মানে ভাবলুম যে মানে ভগবানের সাক্ষাৎ পেলুম, এইরকম মনে হলো।
হুম
তারপরে বসলাম, স্যার বসতে বললেন, বসলাম, স্যারের সঙ্গে কথা বললুম।
হুম
ওকে বলেছিল তোর মায়ের এরকম মৃত্যুযোগ আছে। তখন শরীরটাও খুব খারাপ ছিল।
হ্যাঁ
ডাক্তারবাবু বলেছিলেন যে ছেলে মেয়ের বিয়ে পর্যন্ত টিকবে কিনা সন্দেহ আছে, ওকে বলেছিল। আর স্যারের কাছে স্যারও ওকে বলেছিলেন।
আচ্ছা।
তারপর স্যার রেমেডি দিয়ে গাইড করে দিলেন, এখন ভালো আছি, কোনো সমস্যা নেই।
হুম হুম
তা স্যারকে সেই প্রথম দর্শনেই স্যারের প্রতি আমার এত শ্রদ্ধা ভক্তি জন্মেছিল, আমি ওরকম সৌম্য দর্শন মানুষ মানে দেখিনি।
আচ্ছা।
দেখে এত মনে হয়েছিল যে না, এনার কাছে এলে আমাদের সুখ দুঃখ ভালো মন্দ এনার সঙ্গে শেয়ার করা যায়, যিনি আমাদের বুঝবেন।
হুম
তা সত্যি স্যার আমাদের বোঝেন, স্যার খুব গাইড করেন, ভালো মন্দ সবকিছু দেখেন, যাই হোক না কেন, সাংসারিক হোক, ব্যক্তিগত জীবন হোক, ব্যবসায়িক হোক, স্যারের কাছে সব বলি।
হুম
কোনো সমস্যা পড়লে স্যারকে মানে স্মরণ করি, তার থেকে মুক্তিও পাই।
আচ্ছা।
দেখে মানে কি বলবো আপনাকে, সব সময় স্যারকে আমি এক সেকেন্ডের জন্য মন থেকে মুছে ফেলতে পারিনি।
হুম হুম
স্যারের মূর্তিটা সবসময় চোখের সামনে ভাসে, যেখানেই যাই না কেন সব স্মরণ করে বেরোই।
তো এখানে আমার একটা আর একটা অ্যাডিশনাল কোশ্চেন আছে। আমি শুনেছি যে সেটা হচ্ছে আপনি যখন স্যারের কাছে গেছিলেন তখন যেরকম আপনি বললেন আপনার কোনো একটা রোগ হয়েছিল, যেটা হ্যাঁ শরীরটা খারাপ ছিল বলে আপনাকে হয়তো ডক্টরসও বলেছেন যে আপনি মানে ছেলে মেয়ের হয়তো বিয়ে দেখতে পারবেন না, মানে এরকম কিছু একটা মানে নেগেটিভ একটা ইঙ্গিত দিয়েছিল।
হুম, হ্যাঁ, শরীরটা খারাপ হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনি যখন মানে সেটা শুনে যখন স্যারের কাছে স্যারের কাছে যে কারণেই যান, এটাও একটা কারণ ছিল, শরীরটাও একটা খারাপ, এটাও একটা কারণের মধ্যে একটা কারণ।
হ্যাঁ হ্যাঁ
তো স্যার নাকি যখন আপনাকে কিছু না জেনেই, আপনাকে কি ডাক্তার বলেছে না বলেছে, কি আপনার শরীর কতটা খারাপ অতটা না জেনেই, স্যার তো নর্মালি প্রেডিকশন করেন, ওই করেই যখন বলে দিয়েছিলেন আপনার date of birth, time of birth এগুলো স্যার নেন, ওইগুলো দিয়েই যখন স্যার বলে দিয়েছিলেন যে আপনাকে তো ডক্টর বলেছে যে এরকম যে আপনার ছেলে মেয়ের বিয়ে আপনি দেখতে পারবেন না, এরকম কিছু একটা নেগেটিভ ইঙ্গিত দিয়েছেন, তখন আপনার মনে হয় মানে ও একটা মানে ডিফারেন্ট টাইপের একটা মানে কি বলবো একটা বিশ্বাস জন্মেছিল স্যারের প্রতি।
হ্যাঁ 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 নেগেটিভ। হ্যাঁ, খুব এখনো এবং সারা জীবন থাকবে, খুব বিশ্বাস করি।
এবং এবং হ্যাঁ, তো সেই এক্সপিরিয়েন্সটা একটু যদি শেয়ার করেন, আপনার যে অভিজ্ঞতাটা, মানে আপনি যখন গেছিলেন স্যারের কাছে, স্যার যখন আপনার কাছে কিছু না জেনেই আপনাকে বলে দিয়েছিল যে আপনাকে ডাক্তার তো এরকম বলেছে, তাহলে আপনি কি ভাবছেন, তাহলে এখান তখন আপনাকে গাইড করলো, তো সেই জায়গাটা আপনার কিরম লেগেছিল স্যারের কাছে যখন গেছিলেন?
হ্যাঁ, স্যার ভাবলাম যে স্যার কি করে বললেন, ডাক্তারবাবু বললেন স্যার, তার আগে বাড়িতে কিছু ও দেখতো, কিছু অনুষ্ঠান দেখতাম, দেখে মনে হতো স্যার কি করে বলছেন, মানে এগুলো কে কোথায় বসে আছে স্যার সব বলে দিচ্ছেন।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তখন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি আছে বলেই জানতাম না।
আচ্ছা।
স্যারের অনুষ্ঠান দেখে দেখলাম যখন sir Sumanta G Chowdhury scientific astrologer, তখন মনে হলো যে তাহলে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি হয় বা আছে।
হুম হুম
তার আগে খুব একটা দেখতাম না, ও বললো দেখবে, মানে দেখো স্যার কি বলছেন, শুনে মনে হয়েছিল। তারপর স্যারের কাছে তো গেলাম, তখন ভাবলাম স্যার কি করে বলে ফেললেন এটা।
হুম
তখন ভাবলাম যে এটা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের পক্ষেই বলা সম্ভব, মানে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি বলে কিছু আছে আছে।
হুম আছে, ঠিক।
আর অন্যান্য জ্যোতিষ অত আমরা কারো কাছে যাইও না বা দেখিও না, কিন্তু স্যারের অনুষ্ঠান এখনো হ্যাঁ মন দিয়ে ওনার, ও তো সবসময় দেখেন যখনই বাড়িতে থাকে, আর আমার রান্নাঘরে থাকি যতটুকু এ পাই দেখি।
হুম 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 আচ্ছা।
সেই থেকে স্যারের প্রতি মানে খুব বিশ্বাস যে স্যার স্যারের কাছে গেলে আমরা সব সমস্যার সমাধান হবে আমাদের, হয়ও।
হুম হুম
ওই জন্য আমরা স্যারের কাছে দু মাস চার মাস হলেই না থাকতে পারি না, চলে যাই স্যারের চেম্বারে।
ঠিক। আর এটাই কিন্তু আমি দেখেছি, এটা স্যারকেও বলবো, মানে দুজনকেই বলছি নর্মালি সবাইকেই, এটা হচ্ছে স্যার এটা বলেন, এটা আমিও নিজের লাইফে মানে ফিল করেছি, সেটা হচ্ছে একুশ দিন একটা টার্মস ইউজ করেন স্যার, সেটা হচ্ছে একুশ দিন যদি আমরা কাউকে মানে সমর্পণ করে দিই নিজেকে, মানে একদম বিশ্বাস রেখে একদম পজিটিভলি, তাহলে একুশ দিনের পর থেকে কিন্তু আমাদের মন মানসিকতা চেঞ্জ হতে শুরু করে, পজিটিভ হতে শুরু করে। এবার স্যার তো নিজেই একজন পজিটিভ মানুষ, তো যখন আপনারা যখন স্যারের কাছে, আমরা সবাই স্টুডেন্ট স্যারের, তো যখন আমরা স্যার আপনারা এখন স্যারকে শুনে সমর্পণ করে দিলেন, স্যারকে পুরো সারেন্ডার করে দিলেন এবং স্যারকে সেই হিসাবে চোখ বন্ধ করে বিশ্বাস করলেন, স্যার যে ডাইরেকশন দিচ্ছে আমরা চলছি, তো সেই ব্যাপারটা যখন করলেন, তারপর থেকে মানে স্যারের কাছে যাওয়ার পর স্যারের কাছে সারেন্ডার করলেন, করার পর আপনার আগে স্যারের কাছে না গিয়ে আগে গিয়ে এরকম তো আপনার মন মানসিকতা ছিল, তারপর আপনার কি একটা বিশ্বাস জাগলো, আপনি সারেন্ডার যেরকম বললেন করে দিলেন, তারপরে থেকে আপনার মন মানসিকতার ক্ষেত্রে কিরকম চেঞ্জেস আপনাদের হলো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটা মানে ঠিক কি বলবো বুঝতে পারছি না, মানে প্রশ্নটাই।
না না, আমি বলতে চাইছি কি, মন মানসিকতা আগে তো একটা তো আমরা অসুস্থ ছিলাম, কাউ কাকে বিশ্বাস করব, কোন অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করব, হয় না এরকম ব্যাপারটা।
দেখুন দেখুন তখন কি মনে হতো যে আমাদের যে সমস্যা বা আমাদের যে প্রবলেমটা আছে, আজকে সবাই বলে গুরু দক্ষিণা নিয়ে যায়, গুরুর কাছে সমস্ত সমস্যাটা বলা যায়।
হুম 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 হুম
তা আমাদের সেই অর্থে আমরা কাউকে গুরু, ভালো গুরু হিসাবে আমরা সিলেক্ট করতে পারিনি, সে আমাদের দুর্ভাগ্য হোক সৌভাগ্য যাই বলে।
হুম যাই হোক, হ্যাঁ।
হ্যাঁ, তা আমার স্যারকে দেখে মনে হলো উনি আমাদের সাথে আমাদের যে লাইফটা, আমাদের সাংসারিক জীবনে যে লাইফ আছে, যে অনেক তো সমস্যা বাধা এরকম আছে, তাই এখানে অন্তত একজন পজিটিভ মানুষ থাকুক যিনি আমাদের সাথে পাশে থাকবেন এবং উনি ওনার যে স্পিরিচুয়াল পাওয়ার হোক যাকে বলেন, কারণ যারা কেউ আমাদের হিমালয়ের তলায় সাধনা এগুলো যাই বেড়া করেন, উনি সেই সাধনার ফল যদি আমরা সেই গুরুদেবের কাছ থেকে যদি আমরা উপকৃত হতে পারি, আমার গাইড যদি মেনটেন করতে পারি, তাতে আমাদের মনের জোর বাড়বে।
হুম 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 হুম
অন্তত আমরা মনে করতে পারবো যে আমাদের সাথে স্যার আছেন, আমাদের বিপদের দিনে স্যার তো নিশ্চয়ই দেখবেন সেখান থেকে।
হ্যাঁ, সেই জায়গাটা আমার কোশ্চেন আপনার।
সেই স্পিরিচুয়াল পাওয়ারটা আমরা ভালোবাসি যে আমাদের তো স্যার আছেন, এইটাই আমাদের মনের ভরসা, মনের জোর, যাই
একদম ঠিক।
এটাই আমাদের
বিপদ না কেন,
হুম
বিশ্বাস
যাই এটা হোক না কেন, তা আমরা অতিক্রম করে
না আমি বলতে একদম
স্যার দেখবেন,
যেতে পারবো,
একদম
স্যার আমাদের দেখবেন,
এটাই আমার
একদম।
খুব
এবার
লক্ষ্য।
বিশ্বাস।
এবং সেটা তো আছে, আমি বলছি তাহলে আপনার মন মানসিকতার মধ্যে সেই জোরটা এখন চলে এসেছে,
জোরটা পজিটিভ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
একদম পজিটিভ।
একদম পজিটিভের সাথে পজিটিভ থাকলে
পজিটিভ।
হ্যাঁ হ্যাঁ
স্যার তো নিজেই বলেছেন বাবারে যে একটা ভালো মানুষ, সাকসেসফুল মানুষের সাথে আমরা পড়েছি, নজরের সাথে তুমি মেশো, পরবর্তী লোক তুমি তো একটা ধনী রিচেস্ট ম্যানের সাথে যদি কেউ মেশে, নেক্সট রিচেস্ট ম্যান নেক্সট man তাহলে তুমি হবে।
হুম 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 ঠিক হুম
আর কেউ যদি একটা নেগেটিভ মাইন্ডের সঙ্গে হবে, তোমার আস্তে আস্তে নেগেটিভ হবে।
নেগেটিভ।
স্যার হচ্ছে একজন পজিটিভ মানুষ, উনিও তো প্রচুর লড়াই করে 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 আজকে এই জায়গায় এসেছেন, নিজের জোরে, মনের জোরে, অসম্ভব মনের জোর।
হুম একদম। হুম একদম।
এক সময় আমিও তো মানে সাইকেলে করে আমার কারো অর্ডার থাকলে মানে নিজে করে দিয়ে এসেছি, নিজে দিয়ে এসেছি।
হ্যাঁ
সেখান থেকে লড়াই করে যে লড়াকু হয়, ফাইটার হয়, ফাইটারের সাথে সবসময় থাকে।
হুম
সুতরাং পজিটিভ লোকের সাথে সবসময় পজিটিভ মাইন্ডের লোক, আর তাতেই উন্নতি হবে, তাতেই সে সাকসেসফুল হবে।
ঠিক
সেই জন্য স্যারের সাথে আমাদের যে মনে হয়েছে যে উনি আমাদের সাথে থাকলে আমরা আমাদের যে যে ফ্রেন্ড ফিলোসফার অ্যান্ড গাইডের যে মানে অরিজিনাল যে টিচার যিনি হবেন, তাহলে আমার ওনার সঙ্গে থাকলেই আমাদের সুবিধা হবে, আমার আগামী জীবনটা আমরা সুন্দরভাবে আমরা থাকতে পারবো।
হুম হুম সুন্দরভাবে এগোতে পারবো।
বা
স্যার খুব স্নেহশীল, স্যার বকেন, আবার স্নেহ করে ভালোবেসে আবার কাছে রাখেন।
হ্যাঁ হ্যাঁ।
স্যারের বকাটা আমাদের আশীর্বাদ মানে ভুল করেছি তাই স্যার বকেছেন।
স্যারের বকার মধ্যে আমি এটা দেখেছি যে স্যারের বকার মধ্যে কিন্তু একটা হিডেন ডাইরেকশন থাকে, মানে লুকোনো একটা দিশা থাকে,
হ্যাঁ
হ্যাঁ,
যে উনি বকছেন ঠিকই, আবার মানে ভালোবাসছেনও সেটাও আছে।
হ্যাঁ
কিন্তু আমি বলতে চাইছি সবকিছুর মধ্যে, কারণ কি স্যারের বকারটাকে অনেকে আবার ভাবে মানে ভয় পেয়ে যায়, বা অনেকে কি হ্যাঁ
ভয় পেয়ে ভয় পেয়ে যায় বলতেন। বলুন, দেখুন আমরা ফাইট করছি, আমরা আসছি, আমাদের বয়স হচ্ছে এই বয়সে, এবার আমাদের বয়স গেলে হয়তো সাময়িক খারাপ লাগে, যেমন নেক্সট বারে আমি হয়তো যাই না, ওরা গিয়ে বলে স্যার তো আমাকে বলছেন, কিন্তু উনি আবার খোঁজ নিয়ে যে তোর বাপ কেমন আছে, বাবা আসে না কেন?
হুম ঠিক হ্যাঁ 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 স্বাভাবিক।
হ্যাঁ, এটা স্বাভাবিক। যে মানুষ যত জায়গায় ভালোবাসে, যা তাকে তাকে বকে, তত ততটা ভালোবাসে।
হুম এবং কিন্তু আমি বলতে চাইছি যে এই জায়গাটায় কিন্তু আমি বলতে চাইছি আপনারা কি কখনো ফিল করেছেন যে এই যে স্যার বকছেন বা একটা মানে ধমক দিয়ে বলছেন, কিন্তু এরকম হয় থাকে ভালোর জন্য,
ভালো ভালো জন্যই বলছি।
হ্যাঁ হ্যাঁ
ভালোর জন্য আমরা জানি, কিন্তু আমি বলছি তার একটা লক্ষ্য আছে। আমি বলছি তার একটা লক্ষ্য আছে। লক্ষ্য বলতে গেলে কি আমরা কিছু একটা করছি, আমাদের ওইখান থেকে না গিয়ে আমাদেরকে ঠেলে আর একটা রাস্তায় পাঠিয়ে দেওয়া। তো এইটা কি কখনো অনুভব করেছেন? বা বা আর একটা ভাবা যদি বলেন, আপনি তো অনেক স্যারকে মানেন, সেই জায়গাটা দাঁড়িয়ে অনেকে দেখেছি যেটা হচ্ছে অনেকে বলে থাকেন অ্যাকচুয়ালি স্যার কিন্তু সবসময় আমাদের সঙ্গে থাকেন, আমরা স্যারকে দেখতে পাই, এরকম হয়ে থাকে অ্যাকচুয়ালি একটা। এবং স্যার বলে থাকেন যে এটা ন্যাচারালি আসে, আমি যখন সব সময়ের জন্য কাউকে নিয়ে চিন্তা করব, তার একটা মূর্তি হোক বা কি হোক আমার সামনে অনেক সময় আমি দেখতেই পাই, ঠিক আছে।
হ্যাঁ
এবং স্যার অনেক সময় বলে থাকেন যে লোকনাথ বাবাকে স্যার অনেক রেসপেক্ট করেন বা স্যার অনেক ভালোবাসেন বা মানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো সেই জায়গাটায় দাঁড়িয়ে স্যারও মানে এটা বিশ্বাস করেন লোকনাথ বাবা স্যারের সঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাটা দাঁড়িয়ে আপনারা আমরা আমরা অনেকেই আছি যারা স্যারকে একটা দৈব রূপে দেখি বা ভগবান রূপে দেখি।
হ্যাঁ, স্যারের একটা ক্ষমতা আছে।
আমরাও তিনটে ফটো ফটো আমাদের ওই, আমি তো ওই বাড়িতে থাকি না, ওই বাড়িতে আমাদের তিনটে ফটো, তিনটে তিনটে ঘরে আছে, তার ফটো লাগানো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে তো এটা অফিস, কোম্পানির লোক টোক আসে, হয়তো অনেক কিছু রাখবো বলে দিলাম যে রাখবে, যার জন্য রাখা না।
হুম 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 হুম
আমাদের ফটো আমরা যেখানে যে বাড়িতে থাকি আমাদের ফটো আছে এবং
হুম
কোনো কারণে মন টন খারাপ হয়ে গেলে দক্ষিণ দিকে লাগানো আছে, স্যার বলেছিলেন।
রাখবো বলেছেন আমার লাগবে
হ্যাঁ।
স্যারের দিকে চেয়ে বসে রইলাম, হয়তো এমনও হয় যে চোখ দিয়ে হয়তো জল পড়ছে, হয়তো কোনো কিছু হলো, একটু কষ্ট পেলাম, স্যারের দিকে তাকিয়ে বসে থাকি।
হুম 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 হ্যাঁ। হুম
থাকার পর তারপরে মনটা আবার ঠিক হয়।
ঠিক
হ্যাঁ, তারপর ভাবি না এবার স্যারের কাছে একবার যেতে হবে, হ্যাঁ, এইরকম মনে হয় স্যারের চেম্বারে।
ঠিক। আর এখানে এরপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে আহ, আপনার তোমার কাছে আসবো, মানে আপনার বাবা আগে বিজনেস হ্যান্ডেল করতো, তারপর আপনাদের হ্যান্ড ওভার করা হয়েছে।
হুম।
হ্যান্ড ওভার বলতে গেলে আপনার টেক কেয়ার করছে এখন, যেটা হয়ে থাকে বংশ পরম্পরায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে যেহেতু স্যারের কাছে, মানে আপনার বাবাই হয়তো আপনাকে স্যারের কাছে নিয়ে গেছেন, যেরকম হয়, তারপরে স্যার রেমেডি দিয়েছে, সবকিছু দিয়েছে, তো এগুলো নেগেটিভিটি অফ করানো হয়েছে, এবার আপনারা এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার অভিজ্ঞতাটা কি স্যারের সঙ্গে একটু যদি বলেন।
দেখুন, আমি তো প্রথম গেছিলাম আমার বাবার হাত ধরেই, ঠিক আছে।
হুম
তো প্রথমে গিয়ে আমিও অনেকটা ভেবেছিলাম স্যারের প্রেডিকশন দেখে আমার যে সব থেকে ভালো হয়েছে, স্যার নিখুঁত প্রেডিকশন করে, ঠিক আছে।
হুম হুম
তারপর থেকে স্যারের কাছে আস্তে আস্তে যা আসা শুরু হয়, এবং আমি যখন যাই প্রথম আমি সেই ব্যবসায় বসি, ঠিক আছে।
এটা ঠিক।
হুম
এবং স্যার বলেছিল যে যখন যা কিছু সমস্যা হবে, যা কিছু প্রবলেম, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে হোক যে কোনো ক্ষেত্রেই হোক, সবকিছু স্যারকে জানাতে।
হুম
হ্যাঁ, তো সেটা সবকিছু স্যারকে জানাতে, তো স্যারের এই রিমিডি নেওয়ার পর স্যারের সাথে আমাদের অনবরত যোগাযোগ থাকে এবং ব্যবসায় বসার পর তো ব্যবসায় তো নানা সমস্যা থাকে, ব্যবসা বা যে কোনো ক্ষেত্রে, তো স্যারের সাথে সবসময় আমরা যোগাযোগ রাখি, যে কোনো ক্ষেত্রে হোক, স্যারের ব্যবসার ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, স্যার সবসময় আমাদের গাইডেন্স দেয়।
হুম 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 হুম
তো সেই নিয়ে আমরা স্যারের প্রতি আমরা খুবই কৃতজ্ঞ যে স্যার সবসময় আমাদের সাথে আছেন।
আচ্ছা, মানে আপনার অভিজ্ঞতাটা আপনি বলতে পারেন যে এরকম যে স্যারের কাছে যাওয়ার পর আপনি একটা পজিটিভিটি খুঁজে পেয়েছেন
এটাই। অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এবং তারপরে সে আপনিও মেনেছেন যে স্যারের সান্নিধ্যে থাকা উচিত এবং স্যারের গাইডটাকে শোনা উচিত এবং সেই হিসাবে।
হ্যাঁ, অবশ্যই শোনা উচিত। হ্যাঁ।
কারণ আমি কোশ্চেনটা এই জন্যই করলাম because of আমার কাছে ইনফরমেশন আছে একটু, সেটা হচ্ছে অনেক সময় অন্যভাবে নেবে না, don't take it otherwise, যে যেরকম হয়ে থাকে আমি ওই অনেক সময় হয়তো আমাদের বাবা মারও ব্যাপারটা যে বাবা একটা কোনো ডিসিশন নিল বা মা একটা কোনো ডিসিশন নিল, না না তোমরা এটা ঠিক নিচ্ছ না, ব্যাপারটা এরকম হয় না অনেক সময়, ঠিক আছে না, আমি একটা আমি ঠিকঠাক, এটা না হলে ন্যাচারালি হয়, ঠিক আছে।
হুম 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 হুম
এবং তা বলে এটা না যে তুমি মানে হ্যাঁ বয়স কম হলে আবার মানে বাবাও যে অনেক সময় ভুল করতে পারে, আবার আমরাও ভুল করতে পারি,
বয়স কম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো বয়স হয়েছে, ভুল হয়ে যেতেই পারে।
দুদিক থেকেই হতে পারে। সো একটা হ্যাঁ, তো একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আমাদেরকে আসতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাছে একটা ইনফরমেশন ছিল যে অনেক সময় দেখা গেছে মানে আপনি আপনার মানে বাবার ক্ষেত্রে অনেক ডিসিশনসে এগ্রি করতেন না, বা হতো অ্যাকচুয়ালি যেটা হয়ে থাকে ন্যাচারালি, এটা মানে নর্মাল ব্যাপার, এটা কোনো ব্যাপক ব্যাপার না।
হুম
আবার অনেক ক্ষেত্রে এগ্রি করতেন কিন্তু অনেক সময় করতেন না। তো সেই জায়গাটায় মানে স্যার স্যারের কাছে যখন আপনি গেছেন, স্যার তো একটা মানে পিতৃতুল্য, তখন কিন্তু স্যারের যে গাইডেন্স বা স্যারকে সারেন্ডার করার যে মানসিকতা, সেটা কিন্তু আপনার তৈরি হয়েছে।
অবশ্যই।
অবশ্যই।
না, আপনি একজন ওরকম পার্সোনালিটি হয়েও যে আমি এই ডিসিশনটা ঠিক হচ্ছে না, আমি কিন্তু সেটাকে অপোজ করলাম, সেরকম একটা পার্সোনালিটি হয়েও আপনি কিন্তু স্যারের সামনে যখন গেছেন তখন কিন্তু স্যারের কথা মতন চলার যে ডিসিশন নিয়েছেন এবং সারেন্ডার করেছেন, সেটা কিন্তু করেছেন।
হুম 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 হ্যাঁ
সুতরাং স্যার যা বলে আপনি কিন্তু সেটা শোনেন।
হ্যাঁ, অবশ্যই শুনি।
তো তো সেই ব্যাপারটা কেন আপনার মধ্যে জাগলো স্যারের কাছে যাওয়ার পর, যে আমি
হ্যাঁ হ্যাঁ।
তো স্যার,
স্যারকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, এই ব্যাপারটা কেন জাগলো? এটা আপনার ব্যক্তিগত একটা দিক।
স্যারের মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, স্যারের অনেক কিছু কথা লক্ষ্য করে দেখি যে স্যার যেগুলো বলে আলটিমেট মানে সেগুলো ভবিষ্যতে গিয়ে মিলে যায়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর স্যারের কথা ভেবে চিন্তে ভালো করে বুঝলে বোঝা যায় স্যার ভুল কথা বা মানে স্যার এমন কোনো কথা বলে না যেগুলো তোমার জীবনে ক্ষতি করবে। স্যার অনেক ভবিষ্যৎ ভেবেই অনেক কথা বলে যেটা শুনলে আমাদের ভবিষ্যতে উপকারই হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম।
তো এবং সেই দেখেই আমি স্যারের স্যার যেটা বলে সেটা আমরা মাথা পেতে নিই।